আমাদের দেশে মুসলমানের সংখ্যা বেশি, আমরা হলাম আমাদের দেশে মুসলমান হলো সংখ্যাগরিষ্ঠ, মুসলমানদের সংখ্যা বেশি। কিন্তু হতাশার জায়গা হলো মুসলমান যত বেশি, আমাদের মাঝে কমিউনিটি তত কম, আমাদের মাঝে মিল মহাব্বত কম। আমার পাশের ঘরে যদি কোনো মুসলমান বিপদে পড়ে আমি জানি না, আমি যদি বিপদে পড়ি আমার পাশের ঘরের কোনো মুসলমান আমার বিপদে আসে না। আমাদের মসজিদের মধ্যে যতগুলো মুসল্লি আপনারা আছেন, কোন একটা মুসল্লি যদি অসুস্থ হয় আরেকজন মুসল্লি খবর নেয় না। আমাদের মাঝে কমিউনিটি কম, অথচ আমরা আমাদের এই দেশে আমাদের মুসলমানদের সংখ্যা বেশি। যেই দেশে মুসলমানদের সংখ্যা কম, সেই দেশে মুসলমানদের মধ্যে মহাব্বত বেশি, কমিউনিটি বেশি। আমেরিকায় মুসলমানদের সংখ্যা কম, সেখানে মুসলমানরা হলো সংখ্যালঘু, অথচ ওই দেশের মুসলমানরা একে অপরের সাথে মহাব্বত বেশি, মিল বেশি। মুসলমানরা যারা আছে তারা এক মসজিদের মধ্যে সবাই একসাথে নামাজ পড়ে, একসাথে নামাজের পর একে অপরের খোঁজ নেয়, একসাথে একে অপরের সাথে কথা বলে, সুখ দুঃখের কথা বলে। আমেরিকায় এরকম মুসলমানদের সংখ্যা খুব কম। 10টা এলাকা মিলিয়ে যতগুলো মুসলমান হয়, একটা মসজিদের মধ্যে সব মুসলমানরা ওই মসজিদে নামাজ পড়ে। এরকম একটা মসজিদের মধ্যে 40 থেকে 50 জন মুসল্লি মুসলমান প্রতিদিন নামাজ আদায় করে। ওই 50 জন মুসল্লির মাঝে একটা যুবক মুসল্লি, সবার সাথে ওই মুসল্লিটাও প্রত্যেক দিন নামাজ পড়ে, প্রত্যেক ওয়াক্তে নামাজ পড়ে এসে একে অপরের সাথে কথা হয়, একে অপরের সাথে বাক বিনিময় হয়। হঠাৎ করে একদিন ওই যুবক মুসল্লি মসজিদের থেকে হারিয়ে গেল, মসজিদে নামাজ পড়তে আসে না, মসজিদে নামাজ পড়তে আসে না। এক ওয়াক্ত দুই ওয়াক্ত এরকম একদিন হয়ে গেছে, 5 ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়তে আসে নাই। না আসার কারণে ইমাম সাহেব বাকি মুসল্লিদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমাদের যে মুসল্লি ছিল সেই যুবক, ওই যুবকটা কোথায়? মুসল্লিরা বলল, হয়তো সে বাহিরে কোথাও গিয়েছে, হয়তো সে বাহিরে কোথাও সফরে গিয়েছে, এই কারণে সে আসে নাই, আগামীকাল হয়তো আসবে। কিন্তু দ্বিতীয় দিন ওই মুসল্লি আর নামাজ পড়তে আসে না। দ্বিতীয় দিনও আবার ইমাম সাহেব জিজ্ঞাসা করার পর মুসল্লিরা বললেন, আজকে একদিন, দুই দিন, তিন দিন এরকম বাহিরে সফরে গেলে হয়তো দেখা যায় 2-3 দিন লেগে যায় দূরের সফরে, এই কারণে হয়তো তিনি আসতেছেন না। এরকম 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে যায়, ওই যুবক আর নামাজ পড়তে আসে না মসজিদে।
এলাকার মুসল্লিরা চিন্তিত হয়ে গেল। ওই মুসল্লির ফোনে কল দিল, ফোন বন্ধ, মেইল বন্ধ, সব বন্ধ। তার ঘরে গিয়ে দেখার পর দেখতেছে ঘর ও তালাবদ্ধ, ঘরে কেউ নাই। এবার তারা চিন্তিত হয়ে গেল, হয়তো বা সে কোথাও কোনো সমস্যায় পড়েছে। 3 দিন, 5 দিন, 7 দিন, এভাবে এক মাস পেরিয়ে গেছে, ওই যুবকের কোনো খবর নাই। সবাই ধরে নিল ওই যুবক হয়তো কোনো সমস্যায় পড়েছে, হয়তো এলাকার থেকে পলায়ন করেছে, অথবা সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। 1 মাস, 2 মাস, 3 মাস, এভাবে দিন যত যায় মুসল্লিরা আস্তে আস্তে তাদের দিলের থেকে ওই যুবকের চিন্তা ভাবনা হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, খবর নাই, খবর নাই। 1 বছর, 2 বছর, 3 বছর চলে গেছে, ওই যুবকের আর খবর নাই। মুসল্লিরাও ভুলে গেছে এরকম কোন মুসল্লি আমাদের সাথে নামাজ পড়তো। মুসলমান, আজকে আমরা যারা মসজিদের মধ্যে নামাজ পড়ি, আজকে আমরা যারা একসাথে মসজিদে নামাজ আদায় করি, আজকে আমি আতাউল্লাহ যদি দুনিয়া থেকে চলে যাই, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 1 মাস গেলে বাকি মুসল্লিরা আমার কথা ভুলে যাবে। কিছুদিন গেলে আমাকে আর মনে রাখবে না। দুনিয়ার বুকে এরকম বহু মানুষ এসেছিল, এখন নাই, এখন নাই যে নাই, আমার তাদের কথা মনেও নাই। আমার বাবা দুনিয়ায় ছিল, আমার বাবার কথা আমি সন্তান দেখে বাবার কথা মুখ দিয়ে উচ্চারণ করি। এক সময় দেখা যাবে আমি যখন থাকবো না, আমার বাবার কথা কেউ আর উচ্চারণ করবে না। এভাবেই দুনিয়া থেকে সবাই চলে যাবে। कैसे कैसे ताजदारा बादशाह चल गए, कैसे कैसे তাজদারা বাদশাহ চল গয়ে। এভাবে আস্তে আস্তে মুসলমান মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। যুবক 3 বছর যাবৎ মসজিদে নামাজ পড়তে আসে না, মানুষের মনের থেকে ভুলে গিয়ে মানুষের মনের থেকে মুছে গেছে এরকম কোন যুবক নামাজ পড়তে আসতো। একদিন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য সামনে যখন যাচ্ছে, হঠাৎ করে পিছন দিকে তাকিয়ে দেখে 3 বছর আগে যে যুবকটাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, ওই যুবকটা নিচের দিকে মাথা দিয়ে চুপ করে বসে আছে। ইমাম সাহেব যুবকের দিকে তাকিয়ে বলল, নামাজের পরে তোমার সাথে কথা হবে, তুমি অপেক্ষা করো। নামাজের পর ইমাম সাহেব মুসল্লিদেরকে সাথে নিয়ে বসলেন। কি ব্যাপার, 3টা বছর হয়ে গেল তোমার সাথে কোনো খবর নাই, তোমার সাথে কোনো যোগাযোগ নাই। 3 বছর হয়ে গেল, আজ পর্যন্ত তোমাকে ফোনেও পাই নাই, তোমার বাসায়ও তোমাকে পাই নাই, তুমিও আমাদেরকে একটু জানালে না, যদি কোনো সমস্যায় পড়ে আমাদেরকে কেন বললা না? বলো তুমি কোথায় গিয়েছিলে? যুবক বলতেছে, হুজুর আমি তো জাহান্নামে পড়ে গিয়েছিলাম, আল্লাহ আমাকে নিজের কুদরতি হাতে আমাকে জাহান্নাম থেকে বের করে এনেছেন। যুবককে বলল, বলো ঘটনা কি? যুবক বলল, আমি একটা খ্রিস্টান মেয়েকে পছন্দ করতাম, খ্রিস্টান মেয়েকে অনেক পছন্দ করতাম। এক সময় মনে হলো ওই মেয়েটাকে ছাড়া আমি আর বাঁচবো না। মেয়েটাকে বললাম, আমি তোমাকে বিবাহ করতে চাই। মেয়ে বলল, আমার বিবাহের কথা আমি তোমাকে বলতে পারবো না, আমার পরিবারের সাথে গার্জিয়ানের সাথে কথা বলো। আমি মেয়ের গার্জিয়ানের সাথে কথা বলতে গেলাম। গার্জিয়ানদের সাথে যখন কথা বলতে গেলাম, দূরে একটা বাড়িতে গিয়ে অনেকগুলো মহিলা বসা ছিল। মহিলা অনেকগুলো বসা, ওইখান থেকে একটা মহিলার সাথে আমি কথা বললাম আমার বিবাহ সম্পর্কে। মহিলা বলল, আমাদের মেয়েকে বিবাহ করতে হলে আমাদের মেয়ে খ্রিস্টান, আমাদের মেয়ে মুসলমান হবে না, তোমাকে খ্রিস্টান হইতে হবে। ছেলে বলল, ঠিক আছে আমি খ্রিস্টান হব। তারা বলল, এভাবে মানি না কথা, তুমি যদি খ্রিস্টান হওই তাহলে আমাদের সামনে তুমি শুয়োরের গোশত খেয়ে দেখাও। মুসলমানদের শুয়োরের গোশত খাওয়া হারাম। ছেলে মেয়ের লোভে পড়ে ওই শুয়োরের গোশত খাইছে। তারপরে ওই ছেলেকে বলল, তুমি তোমার ঘর থেকে ঘর ছেড়ে দাও, আমাদের নতুন ঘরে এসে থাকবা। ছেলে ওই ঘর ছেড়ে দিয়েছে, মোবাইল নাম্বার পরিবর্তন করে দিয়েছে। ছেলে আবার ঘরের থেকে যখন জিনিসপত্র নিয়ে যায়, ঘরের সব জিনিসপত্র নিয়ে যখন রওনা দেয়, আস্তে করে তাকিয়ে দেখে ঘরের আলমারির উপরে কোরআনটা পড়ে আছে। ছেলেটা কোরআনের দিকে কতক্ষণ তাকিয়ে থেকে সব জিনিসপত্র নিয়ে ওই জিনিসগুলোর সাথে কোরআনটাকেও সাথে নিয়ে নিয়েছেন। ঘরে যাওয়ার পর ওই স্ত্রী, ওই ছেলের স্ত্রী বলল, কি ব্যাপার, তুমি না খ্রিস্টান হয়ে গেছো, কোরআন কেন আনলা? ছেলে বলল, অসুবিধা কি, তোমাদের ঘরেও তো দিহলি কোরআন থাকে, আমার ঘরেও কোরআনটা থাকুক, কোনো সমস্যা নাই। ঘরের একটা কোণার মধ্যে কোরআনটাকে রেখে দিয়েছে। প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় কোরআনটার দিকে তাকায়, আবার যখন ঘরে ঢুকে তখন কোরআনটার দিকে তাকায়। 1 বছর, 2 বছর, 3 বছর গেল। 3 বছর পরে হঠাৎ একদিন ছেলে ঘরে এসে দেখে যে জায়গাটার মধ্যে কোরআন ছিল ওই জায়গাটার মধ্যে কোরআন নাই। স্ত্রীকে ডাক দিয়ে বলল, এখানে যে কোরআনটা ছিল কোরআনটা কোথায়? তখন স্ত্রী বলল, এটা তো তোমার প্রয়োজন হয় না, এটাকে ফেলে দিয়েছি, ডাস্টবিনে ফেলে দিয়েছি। ছেলের চোখ দিয়ে অশ্রু পড়া শুরু হলো, ছেলের চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে। তখন ছেলে স্ত্রীকে বলল, আর তোর সাথে সংসার করা যাবে না, তোর সাথে কথা বলার আগে বল কোরআনটাকে তুই কোথায় ফেলে দিয়েছিস? তখন স্ত্রী বলল, ডাস্টবিনে ফেলে দিয়েছি। ছেলে দৌড়ে গিয়া ডাস্টবিনের থেকে টোকাইতে টোকাইতে কোরআনটাকে বের করছে। কোরআনটাকে বের করে কোরআনটাকে মুছে আবার কোরআনটাকে বুকে জড়াইছে। কোরআনটাকে চুমু দিয়ে ঘরে গিয়ে স্ত্রীকে বলল, তোমার সাথে আর সংসার করা যাবে না, এতদিন পর্যন্ত আমি ভুলেছিলাম, কোরআন আমাকে পথ দেখায় দিছে, আজ তোমার থেকে আবার দূরে চলে যাচ্ছি। কোরআনটাকে বুকে নিয়ে ছেলে আবার রওনা দিয়েছে তার ঘরে।
আগের সব শেষ। ছেলেকে এই পথ দেখাইছে কোরআন, ছেলেকে এই খারাপ পথের থেকে ছেলেটাকে আবার পথ দেখাইছে এই কোরআনে, অন্য কেউ দেখায় নাই। কোরআনের অলৌকিক ক্ষমতা আছে। আশ্চর্য, আমাদের মতো নাফরমান মুসলমান কোরআনের অলৌকিক ক্ষমতা সম্পর্কে আমরা জানি না। আমরা কোরআনটাকে অনুধাবন করতেই চাই না। সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠার দরকার, মানুষের বানানোর সব পদ্ধতি আমরা ধরি। আফসোসের জায়গা হলো মুসলমানরা আজ পর্যন্ত কোরআনের সমাজ এখন পর্যন্ত আমরা ধরতে পারি। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मक्का अपना बनाया। আপনি সমাজে শান্তি চান, কোরআন ধরেন, সমাজে শান্তি চলে আসবে। আপনি কোরআনটাকে ধরেন, আর কিচ্ছু লাগবে না, কোরআন সমাজে শান্তি চলে আসবে। আপনি দেশে শান্তি দরকার, কোরআনটাকে ধরেন, আর কিচ্ছু লাগবে না। আপনার সন্তানকে সুশিক্ষিত বানাতে চান, আপনার কথা মতো চলুক, আপনার সমাজের মধ্যে সন্তান সুপ্রতিষ্ঠিত হোক, এটা আপনি চান, ছেলের দিলের ভিতরে আপনি কোরআনটাকে ঢুকিয়ে দেন, আর কিচ্ছু লাগবে না। আমাদের অধপতন এই জায়গাটার মধ্যেই। সবচেয়ে দামি কিতাব আমাদের কাছে আছে, কিন্তু সবচেয়ে অবহেলিত কিতাবটাই হলো কোরআন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনটাকে আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। তো জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। আমাদের শ্রদ্ধাভাজন চাচা চলে আসছেন, খাসভাবে দোয়া চাই আমার জন্য, আমার আব্বার জন্য। দাদা দাদু হায়াতে নাই, শেখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি হায়াতে নাই। আল্লাহ পাক যেন সবাইকে মাফ করেন, ক্ষমা করেন, কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।